ভুট্টা মারার সিজন চলে এসেছে। আমরা মানে সিজনে যে এত পরিমাণ চাপ হয় যে আমাদের মানে খাওয়া ঘুম সব উড়ে যায়, ওই জন্য আগে থেকে প্রস্তুতি চলছে যে ভুট্টা মাড়াই মেশিনে।
আচ্ছা,
আমরা তো সবসময় বলি যে আমরা কিন্তু 12-13 ধরনের কিন্তু ভুট্টা মাড়াই মেশিন তৈরি করি। তো সেই হিসাবে কিন্তু আমরা মিনি ভুট্টা মাড়াই 1436, তারপর 1445, স্ক্রু কনভেয়ার 1450, নর্মাল স্ক্রু কনভেয়ার, এছাড়া মনে করেন বিভিন্ন ধরনের চালিয়ে যাওয়া গাড়ি, সব ধরনের মেশিনই কিন্তু আমরা তৈরি করছি। আর এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে একটা মডেল 1655 স্ক্রু কনভেয়ার, এই যে এখানে কিন্তু একটা কাজ চলছে, এটা হচ্ছে 1450 স্ক্রু কনভেয়ার। আবার এই যে এই সাইডে কিন্তু আপনার ডাবল চালনির মেশিন 1450 সাইজের। এছাড়া কিন্তু ওই সাইডে রয়েছে আপনার 1450-এর যে নর্মাল যেগুলো, এছাড়া 1436 আছে রেডি। কৃষক ভাইদের মানে সব থেকে মনে করেন চাহিদার মধ্যে আমরা যে আইটেমগুলো তৈরি করছি এগুলো সবগুলোই চাহিদা বেশি, তবুও মানে চালনি মডেলের মেশিনটাই অতিরিক্ত চাহিদা দেখতে পাচ্ছি।
মানে ডাবল চালনি।
জি জি, ডাবল চালনি। আমরা কিন্তু সবসময় বলি যে আমরা কিন্তু যে হপার সাইলেন্সার এই দুইটা কন্টেনার দিই, যেটা কিন্তু হলো পুরাতন শীট হয় আর কি।
আচ্ছা,
আর তাছাড়া কিন্তু আমরা সম্পূর্ণ যে সকল মাল সব মালই কিন্তু আপনার নতুন শীটের দিয়ে থাকি। এছাড়া আমরা আর একটা জিনিস দেখাই, এই যে এই সাইডের যে প্লেটটা, এই প্লেটটাও কিন্তু আমরা পুরাতন দিয়ে থাকি। এটা কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে না পুরাতন, কিন্তু এটা পুরাতন, ঠিক আছে? এটা সম্পূর্ণই ফ্যান, যত বড় মেশিন ঠিক তত বড় ফ্যান। এত বড় ফ্যান দেওয়ার উপকারিতা অনেক, যে আপনার এই ভুট্টাটা মনে করেন মাড়াই হওয়ার পরে যে ভুট্টার সাথে কিছু ময়লা থাকে, এই ফ্যানের যে বাতাস হয় ওই বাতাসে সেই ময়লাগুলো একেবারে পরিষ্কার হয়ে যায় এবং একবারে মনে করেন ফ্রেশ ভুট্টাটা পাওয়া যায়। চালিয়ে যাওয়া যে হ্যান্ডেল, এছাড়া স্টিয়ারিং যে গাড়িগুলো, সেগুলো আমরা তৈরি করি। তো সেগুলো নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। কৃষকরা চাইলে এই ভুট্টা মাড়াই মেশিনগুলো নিয়ে আপনার খোসা সহ মাড়াই করতে পারবে, খোসা ছাড়াও যদি দেয় তবু মাড়াই করতে পারবে। মানে দুই ধরনের ভুট্টাই কৃষকরা মাড়াই করতে পারবে। যে যেমন চাই সেইভাবে কিন্তু গাড়িগুলো তৈরি করে দেওয়া হবে। মানে
তার মানে বলা যায় যে কৃষক ভাইয়ের চাহিদা অনুযায়ী রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ গাড়ি তৈরি করে দিয়ে থাকে, তাই তো?
জি জি, এর মধ্যে ভাই দুইটা মেশিন অর্ডার আছে, আর একটা আমাদের রেডি করে রাখা আছে, আর একটা চাঁদপুরে যাবে এবং আর একটা আছে আপনার বগুড়ার সাইডে।
আচ্ছা
আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর থানা, সাবদালপুর বাজার।
কৃষক বন্ধুরা, আপনারা যেমনটি শুনছিলেন, যদি কোনো কৃষক ভাই মনে করে থাকেন দেশের প্রচলিত যে সকল ভুট্টা মাড়াই মেশিনগুলো আসলে আমরা দেখতে পাই, সেই মেশিনগুলো যদি ক্রয়ের কথা চিন্তা করেন, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার সাবদালপুর বাজারে রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।